আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি আমি Esrafil Ahammad. আর প্রত্যেকবারের মতোই আজকে আরেকটা লিজেন্ডারি বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি। তো সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা দেখানোর উদ্দেশ্য একটা কারণ, আপনারা যারা নতুন গাড়ি খুঁজছেন, একবারে নতুন শোরুম থেকে কেনার চিন্তা ভাবনা করছেন, তো আমি তাদের জন্য গাড়িটা দেখানোর চেষ্টা করছি। কারণ গাড়িটা চলছে অনলি 3000 কিলোমিটার। যে ব্যক্তিটা গাড়ি কিনছিল সে আসলে কেমন চালাইছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমি পুরো গাড়ি কথা না বাড়িয়ে দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, চলেন আর কথা না বাড়িয়ে আপনারা সরাসরি গাড়িতে চলে যান। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ডিসকভার লেখা যে 3D addition বা 3D logo, এটার উপরে যে কস্টেপ মারা থাকে, এই কস্টেপটা পর্যন্ত এখনও রিমুভ করা হয় নাই। এরপরে সিটের পলি, ব্যাক পলি, ইন্ডিকেটর পলি, এইগুলো শোরুম থেকে যেরকমভাবে নিয়ে আসা হয় ঠিক একই রকমভাবে আছে। এবং দেখেন, আমি আপনাকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ইঞ্জিনের যেই দেখেন সিরিয়াল নাম্বার, ইঞ্জিনের সিরিয়াল নাম্বারটা পর্যন্ত এখনও পর্যন্ত রিমুভ করা হয় নাই। তাহলে কতটা ফ্রেশ কন্ডিশনে আছে আপনারা নিজেই দেখে নেন। আর সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা অন টেস্টটা আছে, যে নিবে তার নামে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কাগজ করে নিতে পারবেন। এবং গাড়ি একেবারে নতুন গাড়ি ভাই, আমি এ পর্যন্ত যত গাড়ি দেখছি আসলে এই গাড়ির মতো এত নতুন গাড়ি আমার প্রফেশনে আমি সেল করি নাই। এই যে আমি আপনাদেরকে মিটার দেখানোর চেষ্টা করছি, ট্যাঙ্কি দেখানোর চেষ্টা করছি, একবারে ফুল ফ্রেশ, চলছে 2966 কিলোমিটারের জেনুইন চলা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারেন যে মিটার খোলা আছে বা মিটার কমানো আছে, পুরো গাড়ি ফ্রি দেওয়া হবে ইনশাআল্লাহ। কারণ আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িতে ধুলা পড়ে আছে, গাড়ি রানিং অবস্থায় এই মাত্র নিয়ে আসা হলো, তো যার কারণে দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত ফুল ফ্রেশ করে এখনও ইয়ে করা হয় নাই। আমি গাড়ির একটু চাকা দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাকার যে গ্রিপগুলো আছে, সাইড গ্রিপগুলো এখনও পর্যন্ত রিমুভ করা হয় নাই। আর কি বলবো আপনাদের। এরপরে আসেন, এরপরে হচ্ছে দেখেন ডিস্ক একবারে চকচকে, এক কথায় শেষ।
চাকার যে কালার, সে কালার এখনো আছে।
মাত্র 2900 কিলো চলা গাড়ি ভাই, আর কি হতে পারে।
চাকার কালার যায়নি এখনো, রঙ ওঠেনি।
এবং এই যে দেখেন নতুনের যে কালার, একবারে ওই কালারই, এবং একবারে 2900 কিলোমিটার।
চাকার
আপনাদেরকে আর নতুন করে বলার কিছুই নেই। গাড়িতে যা আছে সব কিছুই একবারে জেনুইন এবং ফ্রেশ, গাড়িতে কোনো ঘষা মাজা নেই, কিচ্ছু নেই। এই হচ্ছে অবস্থা গাড়ি। আমি আপনাদেরকে একটু স্টার্ট দিয়ে দেখাচ্ছি গাড়ির সাউন্ড কোয়ালিটি, বা এই যে দেখতেই পাচ্ছেন
পিছনে চালাতে তাহলে।
গাড়ি দেখলেন সেলফি এক টোকা স্টার্ট হয়ে গেল, যদি কোনো টোকা মারার প্রয়োজন নাই। এবং এই গাড়িগুলার মাইলেজ পাবেন আপনারা সচরাচর মোটামুটি আলহামদুলিল্লাহ 60 থেকে 65 কিলোমিটার পর্যন্ত এই গাড়িগুলোর মাইলেজ পাওয়া যায়।
গাড়িটা হচ্ছে ডিসকভার 125 cc গাড়ি।
ইঞ্জিন এখনো ফিরে হয়নি।
যারা বগুড়ার ভিতর বা উত্তরবঙ্গের ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন, আমি মনে করব আপনাদের জন্য আদর্শ গাড়ি হবে। তো গাড়ির ম্যান মালিক হচ্ছে আমাদের সামনে। ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন, মাত্র 2900 কিলো চলা গাড়ি, আপনারা তো দেখলেনই 2900 চলা গাড়ি আর কি করা হয়। তো যারা নিতে চাচ্ছেন আমাদের পক্ষ থেকে দাম নির্ধারণ করা হয়েছে 1,50,000 টাকা। একবারেই নতুন ভাই, একবারে নতুন। যারা নতুন গাড়ি চাচ্ছেন আপনাদেরকে বললাম, তো 1,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। যারা আসবেন আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সম্মান তাকে করব, এতটুকু আশ্বাস দিলাম এবং এতটুকু আশাবাদী। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা সকলে এই ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা ডিসকভার গাড়ি খুঁজছেন বা আরও অন্যান্য গাড়ি খুঁজছেন, রিকন্ডিশন যে কোনো গাড়ি ক্রয় এবং বিক্রয়ের জন্য সরাসরি আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।